আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমি অনেক ধন্যবাদ দিব, খুব ভালো কাজ করছে পুলিশ এবং সেনাবাহিনী আমাদের। প্রত্যেক দলের যদি জাতীয় পার্টিকে নিষিদ্ধ না করা পর্যন্ত সে তো তার রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যেতেই পারে, এবং এই কারণে প্রতিদিন গিয়ে তার অফিস কেন আক্রমণ করতে হবে? এই সরকারটা আমার কাছে খুব মারাত্মকভাবে মনে হচ্ছে, এবং আমি এটা বিশ্বাস করি এই সরকারটা হলো আন্তর্জাতিক ষড়যন্ত্রের মাধ্যমে প্রতিষ্ঠিত একটা সরকার। পুলিশকে বলবে তোমরা এটা থামাও, আবার পুলিশ যদি থামাইতে যায় কিছু ঘটনা ঘটে তাহলে বলবে পুলিশের সব দোষ। এখন মিলিটারি রাস্তায় আছে যারা আমাদের সার্বভৌমত্বের প্রতীক, এখন আবার বলা শুরু করতেছে মিলিটারির সব দোষ। এবং এই ছেলে পেলেরা এই দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের প্রশ্নে মিলিটারিকে যেভাবে তারা প্রশ্নবিদ্ধ করছে, যেভাবে গালাগালি করতে, আজকেও শুনলাম তারা যে গালাগালি করলো মিলিটারি, মিলিটারি থাকার দরকার কি, দেখে দিব মাইরে ফেলবো, তাইলে মিলিটারি নামাইছেন কেন? ইউনূস সাহেবকে যদি আমি প্রশ্ন করতে চাই, রাষ্ট্রের সর্বোচ্চ নিরাপত্তা যাদের উপরে রাষ্ট্রের সার্বভৌমত্ব নির্ভর করে, সেই সেনাবাহিনীকে আপনারা রাজপথে নামাইছেন কেন? যদি নামাই থাকেন তাহলে তাদের অ্যাকশনকে আপনারা আবার মন্ত্রীরা আবার স্টেটমেন্ট দিয়া ঘৃণা প্রকাশ করে কেন, বিচার দাবি করে কেন? যে দেশের আইনমন্ত্রী পুলিশ এবং মিলিটারি অ্যাকশনের উপরে স্টেটমেন্ট করে এদের বিরুদ্ধে, এটা তো একটা আমি দুনিয়াতে দেখি নাই সেটা। সে স্টেটমেন্ট করবে কিন্তু সে তো বিচার করবে, যদি সে তো বলবে যে ইয়েস আমরা বিচার করতেছি, মিলিটারি এবং পুলিশ এটা অন্যায় করছে, কাজে তাদেরকে রাজপথ থেকে তুলে নিলাম এবং তাদের নামে আমরা মামলা শুরু করলাম বা তাদের নামে অ্যাকশন নেওয়া শুরু করলাম। এই যে এক ধরনের প্রহসন চলছে দেশে, আইনের নামে প্রহসন, বিচারের নামে প্রহসন, আইন শৃঙ্খলার নামে প্রহসন, এটার সমস্ত দায়ী হইল পুলিশ। আর পুলিশ হইল এখন এমন, এরা হলো অর্ধমৃত। ফিফটি পার্সেন্ট পুলিশ কাজ করে, ফিফটি পার্সেন্ট করে না। কেন করে না? এরা জানে যে কাজ করলে পরে মায়ের খামু, মোড়া খামু, মারা যামু, কিন্তু আমরা বিচার পাবো না, কারণ পুলিশ হত্যার কোনো বিচার নাই, কারণ পুলিশ কোনো মানুষের পর্যায়ে পড়ে না। আমাদের দেশে ঠাট্টা মস্করা করে একটা কথা বলে, ওই দুইজন মানুষ মারা গেছে আর একজন পুলিশ মারা গেছে। পুলিশ আজকে এইরকম হয়ে গেছে, তার মায়ের চোখের পানির কোনো দাম নাই, তার সন্তান এতিম হইলেও তার দুঃখের কোনো দাম কেউ কোনদিন, দুঃখের কোনো হিসাব কেউ কোনদিন নেয় না। এবং এটা শুরু হয়েছে পাঁচই আগস্টে পুলিশ হত্যার, পাঁচই আগস্টের ঘটনায় পুলিশের মৃত্যুর পক্ষ থেকে। পুলিশের অনেক দোষ আছে, তাদের বিচার হোক, কিন্তু নিরপরাধ পুলিশ যদি মারা গিয়ে থাকে তারা বিচার পাবে না।
ও যারা মারছে তারা ইন্ডেমনিটি পাওয়া যাবে, পুলিশ হত্যার কোনো বিচার হবে না। সেই কারণে পুলিশ সমস্ত ব্যাপারে এখন ইনডিফারেন্ট থাকে এবং ভীত থাকে, এবং ভীত থাকে বলেই এই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক হচ্ছে না। এটা হলো এক। দুই নম্বর হলো মালিক যিনি ইউনূস সাহেব এবং তার সরকার, উনিই চায় দেশটা এরকমই থাকুক, গন্ডগোলও লাগুক সকালবেলা, বিকালবেলা আবার একটু শান্ত হোক, আবার রাতের বেলায় আবার একটা মব জাস্টিস হোক। এইভাবে থাকলেই এই দেশে নির্বাচনের পরিবেশ কোনোদিন সৃষ্টি হবে না। আর নির্বাচনের পরিবেশ সৃষ্টি না হলে দীর্ঘদিন তারা বিনা নির্বাচনে ক্ষমতায় থাকতে পারবে। এই যে লাভ এবং লোভ, এই যে ক্ষমতার অফুরন্ত পিপাসা, সেই পিপাসাকে করার জন্য, বাস্তবায়ন করার জন্য ইউনূস সাহেব বা সরকার এই গন্ডগোলগুলো বিভিন্ন কর্নারের উৎসাহে, আমি তো জানি না সেই কর্নার কত আছে, তাদের হাতে তো সব আছে, তারা এটা লাগিয়ে লাগিয়ে রাখে। কারণ এই সরকারটা আমার কাছে খুব মারাত্মকভাবে মনে হচ্ছে, এবং আমি এটা বিশ্বাস করি, এই সরকারটা হলো আন্তর্জাতিক ষড়যন্ত্রের মাধ্যমে প্রতিষ্ঠিত একটা সরকার, যে সরকারের মূল সিদ্ধান্ত ইউনূস সাহেবের পরে আর উপদেষ্টারা নেয় না। যদিও ওই যে আরেকজন আছে, তার চেহারাটা এখন আর চিনি না আমি, তার নাম হলো আসিফ নজরুল। মারে উনি না, আবার দেখতে আসে উনি, আবার উনার নামে ভুয়া স্লোগান হয়, উনি আবার নয় ঘন্টা বন্দি থাকে। লাজ লজ্জা অপমান ভয় কিছুই নাই। কিন্তু ওই আইন উপদেষ্টা আর অন্য কোন উপদেষ্টারা তেমন জানেই না, আর জানে ওই দুইটা ছেলে, একজনের নাম আসিফ ভুইয়া নাকি কি ভুইয়া, সজীব ভুইয়া, আরেকজনের নাম মাহফুজ আলম। আরে আল্লাহ জানে এদের ক্ষমতা কত এবং এরা কোন পথে তাদের ক্ষমতাকে ব্যবহার করে। কাজে আমি মনে করি এই সরকার হইল আন্তর্জাতিক ষড়যন্ত্রের বলয়ের সরকার। তারাই ষড়যন্ত্র করে বাংলাদেশটাকে এমন একটা অবস্থানে নিয়ে আসছে যেখানে কোনো আইন নাই, যেখানে কোনো আইন শৃঙ্খলা নাই, যেখানে কোনো কারো আইনগত ক্ষমতার কোনো নির্ধারিত সীমানা নাই, যেখানে আইন নাই, আদালত নাই, বিচার নাই, কিচ্ছুই নাই। এই দেশ যেভাবে চলছে, পৃথিবীর কোন দেশ আমি বললাম এইভাবে চলে না, এত অনিশ্চিত দেশ এটা হচ্ছে। সেই কারণে এখানে এইসব এইসব কাজগুলা হচ্ছে। তবে আমি একটা জিনিস অবশ্যই বলবো, নুরুল হক নূরের উপরে এতটা আক্রমণ না করলেও হতো বোধহয়, কারণ আর্মি এবং পুলিশ যেহেতু ছিল তারা তাদেরকে গ্রেপ্তার করিয়া নিয়ে যেতে পারত, কিন্তু তার এই ধরনের আহত হওয়ার ব্যাপারে আমি দুঃখ প্রকাশ করছি, এটা সত্য, আমি দুঃখ প্রকাশ করি। একজন রাজনৈতিক নেতাকে করে পিঠের কোমর ভেঙে ফেলা, মাজার কোমর ভেঙে দেওয়া উচিত না, আমি এটা মনে করি। তবে এটা আমি মনে করি প্রত্যেক মানুষের প্রত্যেক দলের যদি জাতীয় পার্টিকে নিষিদ্ধ না করা পর্যন্ত সে তো তার রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যেতেই পারে।
এবং এই কারণে প্রতিদিন গিয়ে তার অফিস কেন আক্রমণ করতে হবে, সরকারের কাছে দাবি করতে হবে যমুনাতে গিয়ে যে আপনি যেমন বা শাহবাগে গিয়ে যেমন দাবি করে আওয়ামী লীগ বন্ধ করছে, তাদের জন্য তো শাহবাগ আছে, তো শাহবাগে গিয়ে দাবি করে জাতীয় পার্টি বন্ধ করে দিলেই হয়। এটার পক্ষে বিপক্ষে আমি কোনো কথা বলবো, কিন্তু একজনের অফিস আক্রমণ করে সেই অফিস পুরায় দিতে হবে, ওই একটা অফিস দখল করে ফেলতে হবে এবং সেই অফিসে আবার অন্য ব্যানার টানা দিতে হবে। এই যে অপসংস্কৃতি চলছে, এই যে অপরাধ চলছে, এই যে অন্যায় চলছে, এইটা থেকে আমাদের বিরত থাকা উচিত বলে মনে করি। এবং কবে হবে এটা আমি জানি না।
আওয়ামী লীগের নিষিদ্ধ হয়েছে, নিষিদ্ধই বলবো, তাদের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে, ছয় মাস হয়ে গেছে। এখন এসে জাতীয় পার্টিকে কেন নিষিদ্ধ করতে হবে? এটার সঙ্গে কি নির্বাচনের কোনো যোগসূত্র আছে? মানে বাকি যারা নির্বাচন করতে চায় এখন, এটার কি কোনো সংশ্লিষ্টতা আছে? মানে আমাদের, আমরা যারা খুব সাদা চোখে বা দেশের সাধারণ মানুষ, আমরা চিন্তা করছি যে ওকে জাতীয় পার্টি যদি এখন এই অবস্থায় ইলেকশন করে, ওরা কি যেটা মনে করা হয় যে বিএনপি হয়তো ক্ষমতায় আসবে সামনে, তারপরে সেকেন্ড পজিশনটা কার হবে? জামাত তো একটা কিছু একটা অবস্থান সে চায়, তো সে জায়গায় কি যে জাতীয় পার্টি তো এই অবস্থার মধ্যে ইলেকশন করলেও বাকি যে দলগুলো আছে তারা কি জাতীয় পার্টির কাছাকাছি কিনা? আমি জনাব Fazlur রহমানের দৃষ্টি আকর্ষণ করছি বিষয়টা কি এই জায়গায় যে হঠাৎ করেই নুরুল হক নুরুকে সামনে ঠেলে দেওয়া, তারপর সবাই মিলে এখন বলা যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, এতদিন তো এই আওয়াজটা এইভাবে হয়নি, নাকি এটা সেদিকেই যাচ্ছে? জনাব Fazlur Rahman, আপনার কাছ থেকে একটু এই বিষয়টা শুনতে চাই। আমি এই বিষয়টা আবু আলম খান স্যারের কাছ থেকে আমি জানতে চাই। জনাব Fazlur Rahman, আপনার কাছ থেকে একটু, আপনার কি মনে হচ্ছে হঠাৎ করে কেন এই ঘটনাগুলো ঘটছে?
সুস্পষ্টভাবে বাংলাদেশের চিত্রটা, বিশেষ করে আইন শৃঙ্খলাগত চিত্রটা এবং সরকারের ভূমিকাটা উনি তুলে ধরেছে। এর বাইরে আমার কোনো কথা আছে মনে করি না। তবে এই সরকারকে মনে হলেই মনে হয় ওই যে ওই শ্রীকৃষ্ণ রাধার প্রেমের মতো, তোমার বেলায় লীলা খেলা, আমার বেলায় পাপ। এই সরকার ইচ্ছা মতো কাউকে ভালোবাসেন, আবার ইচ্ছা মতো কাউকে শাস্তি দেন। এই ঘটনাটা ঘটছে পরশুদিন। আমার মনে হয় না ভারত উপমহাদেশে এই ধরনের জঘন্যতম বেআইনি ঘটনা কোথাও ঘটেছে। আমি নিজে অবশ্য শিকার হয়েছি, মব জাস্টিসের শিকার বা মব কি, আমার ভাই সুন্দর ভাষা বললেন, মগের মুল্লুকের শিকার আর কি। সেই শিকার আমি হয়েছি। পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখে আমার বাসার সামনে এসেছিল, তারা অনেক জঘন্য কাজ করেছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমি অনেক ধন্যবাদ দিব, খুব ভালো কাজ করছে পুলিশ এবং সেনাবাহিনী আমাদের। তা না হলে আমি সেদিন রক্ষা পেতাম না, আমার আমি যে বাসায় বা যেখানে থাকি আমরা সেদিন রক্ষা পেতাম।
তারা ভালো কাজ করছে, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীকে, সামরিক বাহিনী এবং পুলিশকে যখন নিজেদের কাজে লাগানো হয় এবং তাদেরকে যখন ব্যবহার করা হয়, যারা মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলে বলার জন্য একাত্তরের মঞ্চের মাধ্যমে যারা অফিসিয়ালি মানে রিপোর্টার্স ইউনিটির অফিস ভাড়া নিয়ে রিপোর্টার্স ইউনিটের কমিটির নিয়মিত মানে কি বলবো পারমিশনে অনুমতি নিয়ে মিটিং করলো, কিন্তু আমি দেখলাম শুনছি পরে নাকি অনেক পরে একটা বিবৃতি তারা দিয়েছে রিপোর্টিং ইউনিটি কমিটি, কিন্তু তাদের প্রথমেই দাঁড়ানো উচিত ছিল যে আমরা এটা পারমিশন দিয়েছি, এখানে এসে তোমরা এইসব মব করতে পারবা না।
জি
এবং আমি আজকে খবর নিয়েছি যারা এইসব কাজ করেছে তারা ওই মতিঝিল এলাকা থেকে ধরে সেগুনবেলা বাজার এলাকা পর্যন্ত ওই মব জাস্টিসের যে রাস্তার ছেলে পেলেরা এবং তাদের নেতৃত্ব দিয়েছে শিবির জামাতের লোকেরা। আমার কাছে মনে হয়েছে আমার চোখটা অন্ধ হয়ে গেলে ভালো হতো, যেভাবে লতিফ সিদ্দিকীকে অপমান করা হয়েছে, সাতাশি বছরের লতিফ সিদ্দিকী, মুক্তিযুদ্ধের প্রধান সংগঠক টাঙ্গাইলের লতিফ সিদ্দিকী, যেভাবে মঞ্জুরুল আলম পান্না সাংবাদিককে যেভাবে হেনস্থা করা হয়েছে, গায়ে হাত দিবে, পিটিয়ে মেরে ফেলবে, ভয়ে ভয়ে চিৎকার করে কার্জন সাহেব বলতেছিলেন আমি বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, আমি বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, তারপরে যেভাবে তাকে হেনস্থা করা হয়েছে, আমি দেখলাম আরেকজন মুক্তিযোদ্ধা আনিস, তার গলার মধ্যে ধরে যেভাবে চেপে ধরে রাখা হয়েছে, আমার মনে হয়েছে বাংলাদেশের গলা চেপে ধরেছে এইসব দুর্বৃত্তের বাচ্চারা, এইসব রাজাকারের বাচ্চারা। এখন পুলিশ এসে করলো কি, পুলিশকে দিয়ে এই সরকার কি করালো, পুলিশকে দিয়ে এই সরকার এদেরকে অ্যারেস্ট করে নিয়ে গেল এবং এদের নামে সন্ত্রাস বিরোধী আইনে মামলা দিয়ে গেল এবং এদেরকে লতিফ সিদ্দিকী সহ অন্যদেরকে জেলে পাঠায়। আমার কথাগুলো খুব বোঝার চেষ্টা করেন, এটা একটা দেশ কিনা। আর যারা এইসব এই রাজাকারের বাচ্চারা, আলবদরের বাচ্চারা, যারা মুক্তিযোদ্ধাদেরকে অপমান করলো, তারা বুক ফুলিয়ে চলে গেল এবং তাদেরকে পুলিশ স্যালিউট দিয়ে স্যার বলে বিদায় করলো। তাহলে ওইখানে একরকম আর অন্যান্য জায়গাতে আরেক রকম। এখন আমার কথাটা হচ্ছে, যদি আপনি নির্বিঘ্নে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেটা মিলিটারি হোক, সেনাবাহিনী হোক, বিডিআর হোক, বিজিবি হোক অথবা পুলিশ হোক, তাকে যদি আপনি কাজ করতে না দেন আপনার ইচ্ছা মতো, একই অপরাধে দুই ধরনের অর্ডার দেন, একই অপরাধে দুই ধরনের অ্যাকশনের অর্ডার দেন, তাইলে সে আইন শৃঙ্খলা বাহিনী তো দ্বন্দ্বে পড়ে। তারা তো মনে করে আমরা তো এখানে কেউ না, আমরা তো সরকারের ইচ্ছার অধীন চাকর, আইনের অধীন তো আমরা চাকর না। আর যেখানে তারা কর্মকাণ্ড করলে পরে হালকা পাতলা ভাবে, মানে একটা মন্ত্রিসভা তার মন্ত্রিসভার মিটিং করে নিন্দা প্রকাশ করে, আমার কাছে এটা অবাক কাণ্ড। তাইলে পুলিশ কার, মিলিটারি কার? বুঝলাম তার উপরে আক্রমণ হয়েছে, আমাদের নূরের উপরে আক্রমণ হয়েছে, আমি দুঃখিত, আমি তার জন্য সমবেদনা জানাই। কিন্তু এত আক্রমণ করলে না করলেও পারতো, কিন্তু যারা মারলো তারা তো আসল সরকারের আদেশেই মারছে। যে সরকারের আদেশের বাইরে কোনো কাজ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী করে না, যদিও করে সেটাও সরকারের দায়িত্ব। হয় স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ করতে হবে, যেটা আমি আমি ব্যর্থ, স্বরাষ্ট্রমন্ত্রীর প্রথম পদত্যাগ করতে হবে, তারপর আইন শৃঙ্খলা বাহিনীকে বলতে হবে। এখন এই ধরনের ওই যে জনপ্রিয় স্টেটমেন্ট ইস্যু করিয়া, প্রেস কনফারেন্স করিয়া ওই আইন শৃঙ্খলা বাহিনীকে দায়ী করে মিলিটারি, যে মিলিটারি না হইলে চামড়া উঠে যাবে সবার, আমাদের চামড়া থাকবে না কারো, চামড়া উঠে যাবে। দুই দুই দিন খালি মিলিটারি বাংলাদেশ থেকে তুলে ফেল, দেখেন কি হয় দেশে। কি ওই যে একটা ছেলে বলছে মাহফুজ আলম, এদেশে গৃহযুদ্ধ হবে, সিভিল ওয়ার হবে, সেটি হবে। সেই মিলিটারিকে আপনারা এইভাবে অপমান কেন করছেন? বরং আমি মনে করি আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব যে স্টেটমেন্টটা করছে, যে আগে নিজেকে সংশোধন করেন, আগে বাংলাদেশে গত দেড় বছর, এক বছর এক মাস যাবৎ যে মব করিয়া যে অপরাধ করছেন, যে অপরাধের আপনার ইউনূস সাহেবদের কোনো সীমা নাই, পরিসীমা নাই, তারপরেও মানুষ মাফ করতে পারে। এখন যদি এখন থেকেও যদি সেই মবকে আপনারা ফিরান, কি বলবো আপনাদেরকে, দশটা পাঁচটা ছেলে আইসা সবাইকে আইসা পিটায়, সব বোকার মতো দাঁড়ায় থাকে, সেই মব সেই মবকে আপনারা ফিরান না, এই দেশে কি হবে আমি জানি না। তবে আমার আমার মনে হয় নিশ্চিতভাবে জনাব তারেক রহমান সাহেব যাতে আগামী দিনে ভালোভাবে চলে একটা স্টেটমেন্ট করেছেন, সেই স্টেটমেন্টের পথ ধরে আগানো উচিত। আর বাংলাদেশের ওই যেটা কি কয় লাস্ট রিসোর্স, Last hope of the people of the our country, শেষ ভরসা যে যে সেনাবাহিনীর উপরে, তারে আর মাইরেন না। কেসকি বান্দির পুত আমি কই, এখন আর কই না, এদেরকে কেসকি বান্দির পুত নাই বা কইলাম। এইসব দুই পয়সার মানুষেরা ওই সেনাপতিকে বাতিল করে দিব, বাড়িঘর ভাঙ্গে দিব, ক্যান্টনমেন্টের ইট খুলে নিয়ে আসবো, ডিজিএফআই অফিসে আগুন লাগাই দিব, এইসব বইলে বইলা এমন সাহস এইসব বাড়ছে, যাদের দুই পয়সার দাম নাই বাংলাদেশের সমাজে, কুত্তাও যাদেরকে জিজ্ঞাসা করে না, সেই সব লোকেরা এই দেশটাকে সর্বনাশ করতেছে। আমি বললাম সর্বনাশ করতেছে, এর থেকে বেরিয়ে আসার জন্য আমি মনে করি আমি মনে করি যে আইনের প্রয়োগ হওয়া দরকার এবং আইন যেভাবে বলে সেইভাবে আইন শৃঙ্খলা বাহিনীকে তার ক্ষমতা প্রয়োগ করতে দেওয়া দরকার। এটা আমার একদম সুস্পষ্ট ধারণা। এবং আমি মনে করি আজকে বাংলাদেশে যা ঘটতেছে, যা হচ্ছে, এই সারা দিন মানুষ ঘর থেকে বেরোয় না। আজকে সবাই সবাইকে ফোন করে কইছে ঘর থেকে বাইরে। আমাদের এক জায়গায় যাওয়ার কথা ছিল চারটার সময়, আবার ছয়টার সময় ফিরত আসবে। সবাই আল্লাহর ভয় বলছে, যারা শুভাকাঙ্ক্ষী জানতে পারছে বলো আল্লাহর ভয় ফজলু ভাই ভাবির নিয়ে বাইরে না। এই যে আল্লাহর দয় করে ভাবির নিয়ে বাইরে না, এটা যে কতগুলো পরিবারে আছে, এই বাবারা ঘর থেকে বেরোয় না, আজকে যে কি হয়। আবার সেইটা আবার দেখলাম যে সরকারের যে নিজস্ব ছেলে পেলে, নিজস্ব ছেলে পেলে মানে আপন ছেলে যারা, তারা আবার কালকে দেখলাম খুব হুমকি টুমকি দিছে, গভীর রাত্রে দেখলাম আবার কি মেসেজ দিছে, স্ট্যাটাস দিছে, কি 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 নাকি তারা করে ফেলবো। যদি ইউনূস সাহেব আর তার মন্ত্রিসভা বা তার ওই সব অবৈধ লোকজনের যদি সমর্থন না থাকে, বাংলাদেশে না ঢাকা শহরে পাঁচশো লোকের মিছিল করার ক্ষমতা তাদের নাই। পঞ্চাশ জন লোকের মিটিং যারা করতে পারে না, তারা পঞ্চাশ হাজার লোকের শক্তি দেখায়। এইটাই হলো বাংলাদেশের সবচেয়ে বড় দুর্ভাগ্য। হে মোর দুর্ভাগা দেশ, একটা সময় আসছে বলতে হবে হে মোর দুর্ভাগা দেশ, যাদের করেছ তুমি অপমান, অপমানে হতে হবে তাদের সবার সমান।